ভোটার কার্ড নিয়ে সমস্যা? ভোটার তালিকায় নাম নেই আপনার? আপনি কি এখনও ভোটার কার্ড পাননি? কেমনভাবে ভোট দেবেন আপনি? পোস্টাল ব্যালটের কী সুবিধা? ভোট সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর জানতে দেখুন এই ভিডিও। রাজ্যে ভোটারদের সমস্যার সমাধানে তৎপর রাজ্য নির্বাচন কমিশন। জেলায় জেলায় পরিদর্শন ও নির্দেশিকা দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফে। যাঁরা ভোটার কার্ড পাননি তাঁদের ভোটার কার্ড দ্রুত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। কমিশন সূত্রে খবর, তিরিশ লক্ষ সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশটি voter id card ছাপানোর জন্য ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছিল। পঁচিশ লক্ষের বেশি ভোটার কার্ড ভোটারদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। বাকি ভোটার কার্ড দ্রুত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ভোটার কার্ড পাঠানোর জন্য এবার জেলা শাসকদের সরাসরি নজরদারির নির্দেশ কমিশনের। ভোটারদের কী কী সমস্যা, কেমন করে ভোটার তালিকায় নাম তুলতে হবে, ভোটার কার্ড না থাকলে কোন বিকল্প নথিতে ভোট দিতে পারবেন, কেমন করে ভোট দেবেন আপনি, ভোট কেন্দ্রে কী কী সুবিধা আছে, পোস্টাল ব্যালটের কী কী সুবিধা, শারীরিকভাবে অক্ষমদের জন্য কী ব্যবস্থা, সমস্যার সমাধানে কমিশনের উদ্যোগ। কমিশন সূত্রে খবর, ভোটার সংক্রান্ত বিষয়ে জানতে দুটি পুস্তক প্রকাশ করা হলো। নির্বাচনী সম্পর্কিত নানা অ্যাপ জানানো হচ্ছে। প্রত্যেকটি ভোটারদের পাশাপাশি যারা শারীরিকভাবে অক্ষম তাদের কাছেও পৌঁছে দেওয়া হচ্ছে কলার বুকলেট। জেলায় জেলায় গিয়ে নির্দেশিকা কমিশনের। ভোটারদের সুরক্ষা ও সুষ্ঠুভাবে ভোট করানোর জন্য নিরাপত্তার দিকেও কড়া নজর কমিশনের। সাংবাদিক বৈঠক করে কি জানালো কমিশন, দেখুন।
নাকা চলছে, একটা হচ্ছে ইন্টারস্টেট অন্যান্য রাজ্যের সঙ্গে, এবং ইন্ট্রাস্টেট অর্থাৎ বিভিন্ন জেলার যে বর্ডার আছে সেগুলোর মধ্যে। এই সমস্ত জায়গায় আমাদের সব রকম চেকিং চলছে। এখানে আমাদের যে স্ট্যাটিক সার্ভেল্যান্স টিম আছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং পুলিশের পক্ষ থেকে, সঙ্গে সেন্ট্রাল ফোর্সও রয়েছে, তারাই নাকাগুলি করছে, অপারেট করছে। সুবিধার পারমিশন বিভিন্ন জেলায়, এই সুবিধা পারমিশন হচ্ছে একটি অ্যাপ্লিকেশন যার মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দল তাদের সভা, সমাবেশ, সমিতি, মিছিল এগুলো করার জন্য বিভিন্ন রকম পারমিশন চায়, অনলাইন পারমিশন, এবং সেগুলো আমরা দিয়ে থাকি। বিভিন্ন জেলা থেকে জেলা শাসকরা সেটা দেন। এখনো পর্যন্ত তিন হাজার সাতশো আটষট্টিটি এই ধরনের পারমিশন আমাদের জমা পড়েছে, যেগুলি ক্রমান্বয়ে ডিসপোজাল হয়, অর্থাৎ টাইম টু টাইম সেগুলো পারমিশন পেয়ে যায় পলিটিক্যাল পার্টিগুলো বিভিন্ন বিষয় দেখে। তার মধ্যে কিছু থাকে যেগুলো বিভিন্ন কারণে হয়তো ইন প্রোগ্রেস আছে, কিছু থাকে রিজেক্টেড হয়, হয়তো একই জায়গায় দুটি করলে তার কিছু নিয়মকানুন আছে, সেই সমস্ত ব্যাপারগুলি রয়েছে। এর সঙ্গে একটি ইন্টারেস্টিং খবর আছে, আমাদের আলিপুরদুয়ার জেলার যে বক্সা হিল আছে আপনারা জানেন, সেখানে তিনটি বুথ আছে, বক্সা দুর্গ, চুনামতি এবং আদারনা। বক্সা পাহাড়ের উপর এই তিনটি পোলিং স্টেশনে প্রায় দু হাজার ভোটার রয়েছে।
গণতন্ত্রের মহোৎসবে অপ্রীতিকর ঘটনা রুখতে সর্বোত্তম প্রচেষ্টা নির্বাচন কমিশনের।